বৈষম্যের শিকার কারিগরি শিক্ষা অধিদপ্তর সরকারি উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউটে কর্মরত শিক্ষকদের পঞ্চাশ মাসের বকেয়া বেতন ভাতা প্রদানের জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে শান্তিপূর্ণ মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। সকাল দশটা থেকে কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা শহীদ মিনারে এসে জড়ো হন। এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষে শিক্ষার্থীরা মানববন্ধনের ব্যানার নিয়ে কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, নতুন বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। যারা মানুষ গড়ার কারিগর তারা আজ বান্ন মাস বেতন পাচ্ছেন না, এটা খুবই দুঃখজনক। যারা মানুষ গড়ার কারিগর তারা কেন তাদের ন্যায্য বেতন পাবে না, কেন তারা না খেয়ে থাকবে? আমরা এই মানববন্ধন থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, অতি বিলম্বে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। তার পূর্বে সকাল দশটায় বেতন ভাতা না পাওয়া বারো জন শিক্ষক কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ লুৎফুর রহমানের নিকট স্মারকলিপি প্রদান করেন। তৃষা, Alokito Cumilla news desk.
আর সাতশো আটত্রিশ জন যে দুই হাজার দশ সালে যে নিয়োগ হয়েছে, নিয়োগ তারা কিন্তু উড়ে এসে জুড়ে বসে নাই, এখানে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে আসছে এবং দুই হাজার উনিশ সালে হঠাৎ করে এই স্টেপ প্রক্রিয়া বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে সাতশো আটত্রিশ জন শিক্ষকদের পরিবারের কি হবে? তারা যে এতদিন ছাত্রদেরকে শিক্ষা পাঠদান কার্যক্রম পরিচালনা করেছিল, হঠাৎ করে এটার কি হবে? আমরা এটা সুস্থ সমাধান চাই শান্তিপূর্ণভাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা পলিটেকনিক এর দাবি, আমরা ডিজি মহোদয় এবং উপর মহলের কাছে আমাদের দাবি সাতশো আটত্রিশ জন এই শিক্ষকদের স্থায়ীকরণের মাধ্যমে এবং গত বাহান্ন মাস তারা স্বৈরশাসনের সময় যেরকম বৈষম্যের শিকার হয়েছে, নতুন বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশে যাতে ছাত্রদের কারিগরদের যাতে আর কষ্ট না করতে হয়, তারা যাতে তাদের প্রাপ্য অধিকার ফিরে পায়, আমাদের সকলের এই চাওয়া।
এখন থেকে আমরা এখন আমাদের প্রিন্সিপাল স্যার বরাবর আমরা যে স্মারকলিপি দিব, এতে আমাদের স্পষ্ট দাবি হচ্ছে যে আগামী মাস থেকে যাতে আমাদের সকল সারা বাংলাদেশের যে শিক্ষক সাতশো আটত্রিশ জন শিক্ষক মণ্ডলী আছেন তাদের যাতে মাসিক যে অনারিয়ামটা আছে ওই অনারিয়ামটা যাতে আগামী মাস থেকে চালু হয়ে যায় এবং যে বিগত যে বেতন ভাতাগুলা বকেয়া রয়ে গেছে এগুলো যাতে পরিশোধের উদ্যোগ নেয়।
কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন উনপঞ্চাশটি পলিটেকনিক এবং মনোপলিটেকনিক ইনস্টিটিউটের স্কিল অ্যান্ড ট্রেনিং এনহ্যান্সমেন্ট প্রজেক্টের শীর্ষক প্রকল্পের জনবল আমাদের প্রায় সাতশো আটত্রিশ জন জনবল সারা বাংলাদেশে কর্মরত। তারাই আজকে এই আমার এই পলিটেকনিকে বারো জন শিক্ষক তাকে স্মারকলিপি প্রদান করেন। আমি এই স্মারকলিপি স্মারকলিপিটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর প্রেরণ করব।
এই শিক্ষকবৃন্দ দীর্ঘ বাউন্ন মাস যাবৎ বেতন পাচ্ছেন না। এই বেতন বেতন তার একটা অধিকার। আমি মনে করি যে এই আমাদের ডিজি স্যার হয়তো বা দ্রুতই তাদের এই বেতনের সমাধান করবেন। আর আমাদের গত বৃহস্পতিবার ডিজি স্যার এসেছিলেন, আমরাও দাবি করেছি যে তাদেরকে মানবিকভাবে মানবিক মানবতর জীবনযাপন করছে, তাদেরকে বেতন ভাতা দেওয়ার জন্য আমরা অলরেডি ডিজি মহোদয়কে বলেছি। ডিজি মহোদয় এই ব্যাপারে তাদের কার্যকরী ভূমিকা পালন করবেন সেই আশ্বাস আমাদেরকে দিয়েছেন। আমরা তাদের তাদের শুভকামনা করি।